থার্টি_ফাস্ট_নাইট পালন করেন 31শে ডিসেম্বর 2022 সালে। আমি প্রয়োজনে ফার্মেসিতে ওষুধ কিনতে পারিছি বরিশাল নতুন বাজারে। যাওয়ার পরে রাত্রে দেখতেছি লাগাতার ফার্মেসিগুলো সব খোলা রাত্রে। তা আমি জিজ্ঞাসা করলাম এক ডাক্তারকে, মানে ফার্মেসির যে বসে, যে আমি নিয়মিতই রাত্রে আমার চলাফেরা হয়, একটা সময় চলাফেরা হয়, 11টার সময় চলাফেরা হয়, আপনারা সর্বোচ্চ ফার্মেসিগুলো 11টা থেকে 11:30 পর্যন্ত খোলা রাখেন, কিন্তু এখন 12টা ওভার হয়ে গেছে, আপনাদের প্রত্যেকটা ফার্মেসি খোলা কেন? তখন কয়, সে আবার সুন্দর করে বলে, হুজুর বোঝেন নাই বিষয়টা, কারণ একটু পরে এই যে আতশবাজি ফুটাইবে না, ততই দৌড়ে দৌড়ে আমার ফার্মেসিতে আসা লাগবে, এই জন্য আমরা 31 তারিখ রাত্রে 1টা 2টা পর্যন্ত খোলা রাখি। মানে আতশবাজি পটকাবাজি এগুলো ফুটানোর পরে এজ এ ক্ষতিগ্রস্ত হয়, আর ফার্মেসির যে ডাক্তার এরা আবার ওষুধ বিক্রি করার জন্য সেদিন রাত্রে বসে থাকে যে কতটি মরবে এটা আবার ওষুধ দেবে। আসলে যুগে যুগে এই মুসলমান নির্যাতিত হয়ে আসছে। কিভাবে তাদের দৃষ্টি কালচার আমরা আমাদের সাথে মিলাই, আমাদের ভিতরে ইমানের স্বাদ নাই। সুদূর বাহরাইন থেকে আল্লাহর রাসূলের কাছে, বাহরাইন থেকে হিজরত করে এক সাহাবী আল্লাহর রাসূলের কাছে আসছে, তখনও মুসলমান হয় নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আল্লাহর রাসূলের সামনে গিয়া যখন আল্লাহর রাসূলের সাথে সাক্ষাৎ করতেছে, আল্লাহর রাসূলের সাথে যখন সাক্ষাৎ করলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে কোথা থেকে আসছে? বলে বাহরাইন থেকে আসছি, 1500 কিলোমিটার সফর করে আসছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তো তোমাদের অমুক নেতা কেমন আছে, তোমাকে অমুক সর্দার কেমন আছে? এমন যখন নাম নিয়া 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 নাম নিয়া নিয়া যখন আল্লাহর রাসূল সবাই সকলের কথা জিজ্ঞাসা করতেছে, তখন এর ভিতর এসে গেছে যে মদিনার সাথে আমাদের ব্যবসার কোনো লেনদেন নাই, মদিনার সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত না, কিন্তু আল্লাহর রাসূল এখানে বসে ওইখানের খবর 1500 মাইল দূরের খবর কিভাবে রাখে, যেখানে যাতায়াত করতেও মাসকে মাস সফর করা লাগে। তার মানে ইনি সাধারণ লোক না। হযরত হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
মুসলমান তো হয়ে গেছে, এবার দেশে চলে গেছে। পরিস্থিতি এমন ছিল যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা বলা যাবে না।
মুসলমান তো খ্রিস্টানদের সাথে আমল মিলাতে পারে না, বাহিরের কেউ ধরতে না পারলেও ঘরের স্ত্রী ধরে ফেলেছে যে স্বামী কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। সফর থেকে আসার পরে স্বামীর ভিতরে পরিবর্তন দেখা যায়। স্ত্রী গিয়া তার বাবাকে বলল, আপনার জামাইয়ের ভিতর পরিবর্তন এসে গেছে, আপনার জামাইয়ের ভিতরে পরিবর্তন পাওয়া যায়। শ্বশুর এসে বলতেছে, জামাই আপনার ভিতর নাকি পরিবর্তন দেখা যায়, আপনি নাকি পরিবর্তন হয়েছেন। এবার সাথে সাথে হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা বলে, উপর থেকে পরিবর্তন দেখেছেন, ভিতর থেকেও পরিবর্তন হয়ে আসছি। এবার বলে, কিভাবে পরিবর্তন হইলে, কি পরিবর্তন হইছে? বলে, আগে আমার দিলের ভিতর কুফুর ভরা ছিল, সেই কুফুর ঢেলে দিয়ে আমি ইমানের স্বাদ গ্রহণ করে আসছি, আল্লাহর হেদায়েতের নূর আমার দিলের ভিতর নিয়ে আসছি। এবার শ্বশুর বলতেছে, কার কাছ থেকে নিয়ে আসতো, কি জন্য নিয়ে আসতো? বলে, আমি যখন আল্লাহর রাসূলের কাছে সাক্ষাৎ করতে বসলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি আপনার নাম, অমুকের নাম, তুমুকের নাম, যত নেতা আছে সকলের নাম বলে বলে সকলের কথা জিজ্ঞাসা করেছে। যখন দেখলাম সে সকলের নামগুলা বলছে, তখন আমার ভিতরে কাজ হয়েছে, যিনি সাধারণ লোক নয়, ইনি নিশ্চয়ই আখিরি জামানার নবী হবে। সেই জন্য আমি তার হাতে হাত রেখে কালিমা পাঠ করে মুসলমান হয়ে তারপরে আসছি। শ্বশুর এবার জিজ্ঞাসা করে, আমার নাম কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিছে? বলে, হ্যাঁ আপনার নামও নিছে। বলে, আমার নাম যে ওখানে বয়ে নিছে, তার মানে সে সত্যই নবী, আমাকে তুমি মুসলমান বানায় দাও। সাথে সাথে মুসলমান হয়ে গেছে। মুসলমান তো হয়েছে, এবার বলে মুসলমান হইলাম, মুসলমান হয়ে যদি আমল না করি তাইলে লাভ কি? নিজেরা এই হিন্দুস্তানে দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছে, বিশাল কাফেলাকে মুসলমান বানাইছে।